সবাইকে প্রণাম ও নমস্কার। সাপ্তাহিক গীতা পাঠের আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়ে ছিলাম, সেখানে আমাদের চোদ্দতম শ্লোক পর্যন্ত আমরা শেষ করে এনেছিলাম। আজকে আমরা পনেরোতম শ্লোক এবং তারপরে অন্যান্য শ্লোক আমরা আলোচনা করব। গেল দিনকে আমরা যেসব বিষয়ে আলোচনা করেছিলাম সেখানে একটা বিষয় আলোচনায় ঘুরে ফিরে এসছে, আগে পরেও বারে বারে আমরা এই আলোচনায় ফিরে ফিরে যাই। সেটা হচ্ছে যে এই জগতের সৃষ্টিতত্ত্ব বারবার বলা হয়েছে। কেন বলা হয়েছে? কারণ এই এই যে একটা শরীর লাভ হলো আমাদের, এর পরিপ্রেক্ষিতে আমাদের একটা জিজ্ঞাসা এসে যায় যে এই যে শরীর লাভ হলো, কোথা থেকে এলো এই শরীর? তো সৃষ্টিতত্ত্বের একেবারে খুব মৌলিক একটা সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল সিদ্ধান্ত হচ্ছে যে গুণতত্ত্বই একসময় বস্তুতত্ত্বে রূপান্তরিত হয়। যা কিছু গুণ ছিল, ভাবনা ছিল, চিন্তন ছিল, তাই বস্তুতে রূপান্তরিত হয়েছে। কেউ কেউ বলবে এ বড় অদ্ভুত কথা হচ্ছে, কিন্তু আমরা এই জগতেও সেসব বিষয়ের কিন্তু প্রতিফলন দেখতে পাই আমাদের প্র্যাকটিক্যাল বা বাস্তব জীবনেও। ধরে নিন এই যে বাড়িটা তৈরি হয়েছে, যে বাড়িটাতে আমরা এক্ষুনি বসে আছি, এই বাড়িটা প্রথমে চিন্তন হয়েছে। কেউ একজন আছে, বাড়ির মালিক যিনি আছেন, স্বত্বাধিকারী, তিনি ভেবেছেন প্রথমে যে বাড়িটা তৈরি করবেন। তাহলে যতক্ষণ এই বাড়িটাকে আমরা দেখছি যেই বস্তুরূপে, তার প্রাথমিক অবস্থা ছিল চিন্তন, মানে কারো মাথায় চিন্তা হয়ে সে এসছে। তারপরে গিয়ে কি করেছে, সে প্ল্যান পাস করিয়েছে, ইঞ্জিনিয়ারের কাছে গেছে, ইঞ্জিনিয়ার কী করেছে, যেই বাড়িটা আজকে দেখতে পাচ্ছি তার ড্রয়িং হয়েছে। তার মানে কি, তখনও কিন্তু ভাবনার স্বরূপ হিসাবে আছে, তত্ত্ব, গুণ, আকার প্রকার দেওয়া হয়েছে, বাড়ি কিন্তু হয়নি। তার মানে তার বাড়ির অস্তিত্ব শুরু হয়ে যাওয়ার আগে অন্য কোথাও তার চিন্তা ভাবনা চলছে। পরবর্তীতে যারা বাড়ির তৈরি কারিগর আছেন তারা এসে বিভিন্ন বস্তু উপাদান সহযোগে সময় নিয়ে কালে কালে এই বাড়িটা নির্মাণ করেছেন। আজকে যখন আমরা বাড়িটাকে দেখছি, যদি বলি যে বাড়ি তোমার জন্ম কখন হয়েছে, ওই যে প্রথম চিন্তনটা হয়েছে সেখান থেকে আজকের এই বস্তুস্বরূপ বাড়ির জন্ম হয়েছে। তাহলে এই যে কাঠামো যেটাকে আমরা বস্তুরূপে দেখি, সেটা আমাদের কাছে এই মুহূর্তে বস্তুরূপ থাকলেও একসময় এই জিনিসটা একসময় কী ছিল, চিন্তন রূপে ছিল, চিন্তা হিসেবে ছিল। তো আমাদের এই গীতাতে এই কথাটাকে বলা হচ্ছে, এই যে জগৎ, এই জগৎ যে আজকে এই জগতের বস্তুরূপ লাভ করেছে, জগতে যা কিছু আমরা দেখছি তা এক সময় চিন্তন অবস্থায় ছিল, শুধু একটা ভাবনা ছিল, কোনো এক মহাশক্তির এক থেকে বহু অথবা ক্ষুদ্র থেকে বৃহৎ হইবার বা মানে সংকুচিত থেকে প্রসারিত হইবার একটা ভাব ভাব ভাবনা বা বাসনা তার মধ্যে জেগেছে, সেখান থেকেই জগৎ এই বিস্তার লাভ করেছে। কিন্তু এটা ম্যাজিক থিওরি না। আমরা জাদুঘরকে কি দেখি? জাদুঘর হাতের ফাঁকে কোথাও হয়তো একটা পাখি লুকিয়ে রেখে পাখি লুকিয়ে রাখে, তা হাতটাকে উপর দিকে ছড়ে সেখান থেকে পাখিটা বেরিয়ে যায়। এত কৌশলে করে আমাদের মনে হয় যেন শূন্য থেকে পাখিটাকে নিয়ে আসছে, কিন্তু পাখিটা সেখানেই ছিল। এই জগতে যা কিছু আমরা তৈরি করি তা জগতের উপাদান দিয়ে তৈরি করা হয়, কিন্তু বিশ্ব সৃষ্টির ক্ষেত্রে যে আদ্যা শক্তির কথা বলে হয়েছে, তার যখন এই প্রসারণের ইচ্ছা বা বিস্তার যখন শুরু হয়, সেইটা প্রথমে চিন্তন থেকে গুণতত্ত্বে রূপান্তরিত হয়েছে। সেই গুণগুলো পরবর্তীতে বস্তুতত্ত্বে রূপান্তরিত হয়েছে। এর ব্যাখ্যা কি হয়েছে এটা আমরা আগেও করেছি যে পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব হচ্ছে কি ওই যে আকাশতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, পৃথিবীতত্ত্ব, অগ্নিতত্ত্ব, এই যে পঞ্চতত্ত্ব, এই পাঁচটি তত্ত্ব পাঁচটা গুণের ইন্ডিকেশন মানে নির্দেশিকা দেয়। এই গুণগুলোই একসময় ঘনীভূত রূপে বস্তুরূপে প্রকাশ ঘটেছে, কিন্তু এর জন্য ধাপে ধাপে পরিবর্তনের ধারা হয়েছে। এই জন্য এটাকে বলে বিবর্তন সমর্থিত। অর্থাৎ যা কিছু চিন্তন হয়েছিল একবারে চিন্তা থেকে চট করে বাড়িটা হয়ে যায়নি, প্রত্যেকটা ধাপ পার করে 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 তবে গিয়ে সেই বাড়িটার জন্ম লাভ হয়েছে। তো আমরা যদি দেখি যে আমাদেরও এই চিন্তন থেকে গুণতত্ত্ব, তারপরে গিয়ে বস্তুতত্ত্ব থেকে আমাদের এই দেহ লাভ, একই রকমভাবে যে চিন্তা করি, এই দেহটা আজকে যেখানে এসে দাঁড়িয়েছে এটা অনেক লম্বা সময়। তো এভাবে সৃষ্টি তত্ত্বের ব্যাখ্যা হয়েছে। অর্থাৎ যাই কিছু আজকে বস্তুরূপে আমরা দেখছি তার গুণগত সত্তা, তার চিন্তন সত্তা থেকেই আজকে এই বস্তু বা দেহরূপ লাভ। এই শরীরটাও যে লাভ করেছে একটা দেহরূপ, এই দেহরূপের পেছনেও একটা চিন্তন শক্তি, একটা গুণগত তত্ত্ব ছিল, সেখান থেকে একটা অমোঘ পরিণতি হিসাবে এই দেহটা এসছে বস্তুরূপে বা শরীর রূপে। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ভূত। পঞ্চভূত থেকে এই দেহভূতের জন্ম বা তার বিকাশ। তো এই যে একটা প্রক্রিয়ার কথা বলা হলো, যেখানে চিন্তন থেকে এরকম বস্তুরূপে পরিবর্তন, এটা জগৎ ভরেই চলছে, সব কিছুতেই চলছে। একটা ছোট গাছ লাগিয়েছে তাই তো আজ।